বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় উলুবেড়িয়া পৌরসভার সহযোগিতায় আমাদের জেলা গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় হাওড়া জেলার বইমেলা পশ্চিমবঙ্গের সব জেলায় একটা করে বইমেলা হচ্ছে, কিন্তু হাওড়া জেলায় একটা হাওড়া সদরে বইমেলা হয়েছে আর একটা হাওড়া গ্রামীণে বইমেলা হচ্ছে। সেই গ্রামীণের বইমেলায় উলুবেড়িয়া পৌরসভার পার্কিং গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে। গত 18 তারিখ আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায় আমাদের এমএলএ, এমপি থেকে আরম্ভ করে জেলা পরিষদ, পৌরসভা এই মেলার শুভ উদ্বোধন হয়। এই বইমেলায় মোট 58টা স্টল আছে। এখানে দেশ পাবলিশার্স থেকে আরম্ভ করে বিভিন্ন নামি দামি প্রকাশনী সংস্থা এই বইমেলায় অংশগ্রহণ করেছে। আমাদের এই বইমেলা যেমন অনুষ্ঠিত হচ্ছে, বইমেলাকে সামনে রেখে আমরা খাদ্যমেলা, আমরা পুষ্প প্রদর্শনী, সুদূর বীরভূমের বোলপুরের শান্তিনিকেতনে সোনাঝুরির হাটও এই মেলায় উঠে এসেছে। আমরা উলুবেড়িয়া পৌরবাসী হিসেবে আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত। যেসব প্রকাশনী সংস্থা এসছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি সোনাঝুরি থেকে যারা এসছেন তাদেরকে। আমরা ধন্যবাদ জানাচ্ছি উলুবেড়িয়ার যেসব প্রতিষ্ঠান আছেন যারা খাদ্যদ্রব্য তৈরি করেন, তারা যারা খাদ্য মেলায় অংশগ্রহণ করেছে, যারা ফুল মেলায় পার্টিসিপেট করেছে, তাদের প্রত্যেককেই আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই বইমেলা প্রিপারেশনটা নিই নভেম্বর মাস থেকে। আমার হাওড়া গ্রামীণে মোট 76টা লাইব্রেরি আছে। সেই সব লাইব্রেরিয়ানদের সঙ্গে আমরা মিটিং করি, আমরা সভা করি। উলুবেড়িয়া সাব ডিভিশনের যত সেকেন্ডারি স্কুল আছে, আমরা সভা করি। উলুবেড়িয়ায় কতগুলো সাব ডিভিশনে কতগুলো প্রাইমারি স্কুল আছে, আমরা সবার সঙ্গে আলাপ আলোচনা করে এবং উলুবেড়িয়া সাব ডিভিশনে কটা কলেজ আছে, সবার সঙ্গে আলাপ আলোচনা করে সমন্বয় রক্ষা করে আমরা এই বইমেলা, ফুলমেলা, খাদ্যমেলা এবং সোনাঝুরির হাট আমরা সম্পন্ন করছি। আপনি শুনলে খুশি হবেন, আমাদের 18 থেকে 25 এই 8 দিনে প্রায় আমরা 26 লক্ষ টাকার বই অলরেডি আমাদের বিক্রি হয়ে গেছে।
এটা তো খুব ভালো খবর একটা।
সেম অ্যাজ আপনি চলে যান হাওড়া সদরে, সেখানে 7,83,000 টাকার বই সেল হয়েছে। আমাদের এই বইমেলা উলুবেড়িয়ার বইপ্রেমী মানুষদের চাহিদাকে সম্মান জানাতে
আগামী দিনে কি পরিকল্পনা আছে তাহলে?
আমরা এই বইমেলাটাকে 31 তারিখ অবধি আমরা সম্প্রসারণ করব।
বাহ বাহ।
এর সাথে সাথে আগামী 27 তারিখ আমরা উলুবেড়িয়া মেলা করছি। এটার সঙ্গে সঙ্গে সেখানে আপনার ফল, মূল, শাক, সবজি, ডিম থেকে আরম্ভ করে মানে মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিস সবটাই এই মেলায় আমরা তাদের স্থান দেব। আমরা স্থান দিয়েছি লিটল ম্যাগাজিনকে। এখানকার গ্রামীণের যত লেখক আছে, কবি আছে, তাদেরকেও আমরা এই লিটল ম্যাগাজিনের যারা লেখক তাদেরকেও আমরা স্থান দিয়েছি। আমরা এখানে প্রতিযোগিতা করছি, বাচ্চা কচিকাঁচাদের নিয়ে আমরা অঙ্কন প্রতিযোগিতা করেছি, আমরা প্রতিযোগিতা করেছি নৃত্যের, আমরা প্রতিযোগিতা করেছি আবৃত্তির। আমরা এই যে উলুবেড়িয়া মালা 27 থেকে 31, এখানে আবার আমরা তিনটে মেলার সঙ্গে সংযোগ করব। একটা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, একটা নজরুল গীতি প্রতিযোগিতা আর একটা কুইজ কন্টেস্ট। আমরা চাই এখন অ্যান্ড্রয়েডের যুগ, মানুষ বই পড়তে ভুলে যাচ্ছে, বইটাকে কিন্তু পড়তে হবে। আমি এলাম মালায় বই কিনলাম, বইটাকে সাজিয়ে রেখে দিলাম নয়, আপনাকে বইটা পড়তে হবে।
এবং আমরা যেটা শুনলাম যে মানে উলুবেড়িয়া কলেজের ছাত্রছাত্রী যে মানে এই বিষয়টা যদি একটু বলেন।
মানুষকে বইয়ের প্রতি আকৃষ্ট করার জন্য যা যা পন্থা নেওয়া উচিত একটা বইমেলা কমিটির, আমরা সেগুলো সার্থকভাবে রূপায়িত করছি।
আমরা উলুবেড়িয়া কলেজের কাছে বিশেষ করে কৃতজ্ঞ। উলুবেড়িয়া কলেজের প্রিন্সিপাল গত বছর সিদ্ধান্ত নিয়েছিলেন, যত বর্তমান ছাত্রছাত্রী আছেন তারা এই বইমেলা থেকে বই কিনবে, বই কিনে স্লিপটা কলেজে জমা দিলে তারা টাকাটা পেয়ে যাবে। তারা ওই বইটা পড়ে নিয়ে আবার লাইব্রেরিতে জমা করবে, আবার একটা ছাত্র বা একটা ছাত্রী সেই বইটা পড়বে। এবার আমরা প্রিন্সিপালের সঙ্গে যখন মিটিং করি তখন বলেছিলাম যে শুধু বর্তমান নয়, প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়েও কিন্তু স্যার চিন্তা ভাবনা করতে হবে। স্যার উলুবেড়িয়া বইমেলা কমিটির কথা রেখেছেন। আমরা যেমন বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীরাও বই কিনছে, স্কুলের মাস্টারমশাইরাও ছাত্রছাত্রীদের নিয়ে এসে বই কিনছে, প্রাইমারি স্কুলের শিক্ষকরা ছাত্রছাত্রীদের নিয়ে এসে বই কিনছে। বই পড়ার প্রতি মানুষের অনুরাগটাকে আরও বাড়াতে হবে। এই প্রচেষ্টাকে সার্থক করার জন্য আমরা যে পরিকল্পনাগুলো নিয়েছি, আগামী দিন আমাদের অনেক পরিকল্পনা আছে। সেই পরিকল্পনা মানুষ যাতে টেক্সট বই পড়ার প্রতি আন্তরিকতাটা জাগে, যেমন এখন তো সবাই সাজেশন ভিত্তিক পড়াশোনা করে, মাস্টারমশাইয়ের কাছে গেল, প্রফেসরের কাছে গেল, প্রফেসর একটা সাজেশন দিল, তুমি 10টা তোমায় দিলাম, এর মধ্যে তোমার 4টে আসবে।
তাহলে
আমরা বলতে চাইছি না, আপনি টেক্সট বইটা থরলি পড়ুন, তাহলে আপনি সব প্রশ্নের কিন্তু উত্তরটা আপনি দিতে পারবেন। আমরা মানুষকে বলছি, স্কুলের ছাত্রছাত্রীদের বলছি, কলেজের ছাত্রছাত্রীদের বলছি, এবং তার সাথে সাথে আমরা অভিভাবক অভিভাবিকাদের কাছে অনুরোধ রাখছি যে আপনাদের ছাত্রছাত্রীদের, আপনাদের ছেলে মেয়েদের বই পড়ার প্রতি আপনাদের অনুরাগটাকে বাড়ানো, এই আমাদের। তার সাথে সাথে প্রত্যেক দিন আমাদের সরকারি যে তথ্য দপ্তর আছে, তাই শিল্পীদের নিয়ে অনুষ্ঠান হচ্ছে। আমাদের উলুবেড়িয়া পৌরসভার আন্ডারে 47 সাংস্কৃতিক সংস্থাতে তাদেরও পার্টিসিপেট করছে। এর সব শেষে আমরা কলকাতার বিশিষ্ট শিল্পী নিয়ে প্রত্যেক দিন সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। আমরা মানুষকে বলছি বইয়ের প্রতি অনুরাগটা বাড়ানোর জন্য,
মানে বইয়ের প্রতি যাতে তাদের আকর্ষণ বাড়ে, তার জন্য আপনারা
আকর্ষণটা বাড়ে এবং আমরা সর্বশক্তি দিয়ে আমরা সেই প্রচেষ্টাকে চালাচ্ছি।
প্রচেষ্টা করছেন, Thank you sir.